তুলসী গাছে বেঁধে দিন এই একটিমাত্র জিনিস, হাজার গুণ হবে অর্থের বৃদ্ধি। এই বস্তুটি ছাড়া তুলসী গাছ অসম্পূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ করেছিলেন তুলসীর পূজা এবং তিনি এই রহস্যটি বলেছিলেন। বন্ধুরা, তুলসী গাছ প্রত্যেকটি হিন্দু বাড়িতেই থাকে, কিন্তু অনেক কম লোকই আছে যারা তুলসী গাছ সম্পর্কে শাস্ত্রে কি বিধিনিষেধ দেওয়া রয়েছে তা সম্বন্ধে জানে। তুলসী দেবীর পূজা কিভাবে করতে হবে, তুলসী দেবীকে জল কিভাবে দিতে হবে, তুলসী গাছের কাছে কোন বস্তুগুলি রাখলে তা অত্যন্ত শুভ হয়, এই ধরনের অনেক নিয়ম আছে যা পালন করা অত্যন্ত আবশ্যক। এছাড়া যদি আপনি যে কোনো শনিবার তুলসী গাছের নিচে এই একটি জিনিস বেঁধে দেন, তাহলে মা তুলসী আপনার ওপর অশেষ কৃপা বর্ষণ করবে এবং আপনার ঘরে মা লক্ষ্মী সদা সর্বদা নিবাস করবে। বন্ধুরা, তুলসী গাছ বাড়িতে থাকা পরিবারের প্রত্যেকটি সদস্যের জন্য লাভকারী হয়। এই গাছটি অনেকভাবে আমাদের উপকার করে। পুরাণ অনুসারে তুলসী গাছকে মা লক্ষ্মীর বাসস্থান বলা হয়েছে এবং নিয়মিত রূপে এই গাছের পূজা করলে আর্থিক সমৃদ্ধি অবশ্যই আপনারা জীবনে লাভ করতে পারবেন। কিন্তু আপনি তুলসী গাছ লাগানোর সঙ্গে যদি গাছের নিচে এই একটি জিনিস বেঁধে দেন, তাহলে তুলসী গাছ লাগানোর সুফল আরও দ্বিগুণ হয়ে যায়। এই একটি জিনিস ছাড়া মা তুলসী অসম্পূর্ণ বলে মনে করা হয়। এই কারণে এর শাস্ত্রে সবচেয়ে বেশি মাহাত্ম্য আছে। বন্ধুরা, শুধু ভারতেই নয়, তথাপি পৃথিবীর অনেক দেশেই তুলসীকে খুবই গুণকারী গাছ বলে মনে করা হয়। এই গাছে অনেক প্রকার ঔষধি গুণ থাকার সাথে সাথে এই গাছের আধ্যাত্মিক দিক থেকেও অনেক মাহাত্ম্য লক্ষ্য করা যায়। প্রত্যেক ধার্মিক অনুষ্ঠানে অথবা যজ্ঞাদিতে তুলসীর প্রয়োগ লক্ষ্য করা যায়। বিষ্ণু পুরাণে তুলসীকে ভগবান শ্রীবিষ্ণুর স্ত্রী বলা হয়েছে। এই কারণে তুলসী মা জগজ্জননী। তুলসী সমস্ত দেবদেবীদের দ্বারা বরপ্রাপ্ত হওয়ায় তুলসীর পাতাকে অমৃতের সমতুল্য বলে মনে করা হয়। যে স্থানে তুলসী গাছ থাকে সেই স্থানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অর্থাৎ ত্রিদেবের নিবাস হয় এবং তুলসীর পূজা করলে সকল পাপ এমনভাবে নষ্ট হয়ে যায় যেমনভাবে সূর্যের উদয়ের সাথে সাথে রাত্রির ঘন কালো অন্ধকার নষ্ট হয়ে যায়। শাস্ত্রমতে যেই গৃহে তুলসী গাছ সদা সর্বদা সতেজ ও প্রাণবন্ত থাকে সেই গৃহে মা লক্ষ্মী সদা সর্বদা বিরাজ করেন। ভগবান শ্রীবিষ্ণুর পূজা এবং তার পূজায় নিবেদিত ভোগে তুলসী পাতা অবশ্যই থাকে, কারণ তুলসী পাতা ছাড়া ভগবান বিষ্ণু কোনো প্রকার ভোগ গ্রহণ করেন না। এই কারণে প্রত্যেক গৃহে তুলসী গাছ অবশ্যই থাকা জরুরি। যদি আপনার গৃহে তুলসী গাছ থাকে তবে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধির জন্য তুলসী মায়ের মঞ্চে তুলসী গাছে একটি চেলি অবশ্যই অর্পণ করুন। অধিকাংশ গৃহে তুলসী গাছ তো আছে, কিন্তু তারা তুলসী মাকে চেলি বা চুনরি অর্পণ করেন না। এই কারণবশত তারা তুলসী গাছ লাগানোর শুভ ফল প্রাপ্ত হন না। এই একটি কথা সদা সর্বদা খেয়াল রাখবেন যে তুলসী গাছ চেলি বা চুনরি ছাড়া অসম্পূর্ণ। তুলসী কেবল একটি গাছ নয়, বরং তুলসী একটি দেবী, তিনি হলেন বিষ্ণু পত্নী। তো এখন থেকে আপনারা তুলসী গাছে চেলি বা চুনরি অবশ্যই চড়ান, কারণ এমনটা করলে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ও বিশ্বাস বৃদ্ধি পায় এবং এমন গৃহে বসবাসকারী মহিলারা সদা সর্বদা সৌভাগ্যশালী হয়ে থাকেন। কিন্তু তুলসী গাছের চেলি বা চুনরি চড়ানোর সময় আপনারা একটি বিষয় মনে রাখবেন, যা হলো তুলসীকে কখনোই লাল রঙের চেলি চড়াবেন না। লাল রঙের সম্বন্ধ মঙ্গল গ্রহের সঙ্গে হয়, আর বুধ গ্রহ তুলসীর সঙ্গে সম্বন্ধিত। মঙ্গল গ্রহ ও বুধ গ্রহ মিত্র গ্রহ নয়। বুধ গ্রহের অনুকূল গ্রহ হল শুক্র গ্রহ এবং শনি গ্রহ। এই কারণে তুলসী গাছে লাল চেলি কখনোই চড়ানো উচিত নয়। আপনি তুলসী গাছে সবুজ, হলুদ ও নীল রঙের চেলি চড়াতে পারেন, কিন্তু অনেকেই পুরনো ফাটা চেলি তুলসী গাছে বেঁধে দেন, এমনটা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। তুলসী গাছে চুনরি বা চেলি বাঁধার জন্য শনিবার অত্যন্ত শুভ এবং একাদশীর দিনও আপনারা তুলসী গাছে চেলি বাঁধতে পারেন। এই দিন তুলসী গাছে চেলি বা চুনরি বাঁধলে অধিক পুণ্য লাভ হয়। তুলসী গাছ বাড়িতে চেলি বা চুনরি ছাড়া কখনোই রাখবেন না। যদি চেলিটি পুরনো হয়ে যায় তাহলে চেলিটি একাদশীর দিনই বদলান আর নতুন চেলি পরিয়ে দিন। বন্ধুরা, অনেক মানুষ নিজের অজান্তেই তুলসী গাছের কাছে এমন কিছু জিনিস রেখে দেন যেটি অত্যন্ত অশুভ ফল দান করে। তুলসী গাছ একটি অত্যন্ত সংবেদনশীল গাছ। এই গাছটির সঠিকভাবে দেখাশোনা করতে হয়, তবেই এর সঠিক ফল প্রাপ্ত হয়। এই জন্যই তুলসী গাছের কাছে খারাপ ভাষা প্রয়োগ করা উচিত নয়। তুলসী গাছের কাছে ভুল করেও জুতো, চপ্পল, ঝাড়ু ইত্যাদি জিনিস কখনোই রাখবেন না। এটিকে ভীষণ পাপ বলে গণ্য করা হয়। যে স্থানে তুলসী গাছ থাকে সেই স্থান বা সেই স্থানের আশেপাশে কোথাও থুতু ফেলবেন না, এটি ভয়ঙ্কর পাপ বলে গণ্য করা হয়। তুলসীর পাশে জলভর্তি পাত্র কখনোই রাখবেন না। তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালানোর পর সেই প্রদীপ নিভে যাওয়ার পর সেই প্রদীপকে সেই স্থান থেকে সরিয়ে ফেলুন। যে স্থানে তুলসী গাছ থাকে সেই স্থানটিকে সবসময় স্বচ্ছ ও পরিষ্কার রাখা উচিত। এই কারণে তুলসী গাছের চারপাশে নিয়মিত পরিষ্কার করা উচিত। তুলসী গাছের নিচে কখনো শিবলিঙ্গ ও গণেশের মূর্তি রাখা উচিত নয়। এছাড়া তুলসী গাছের পাত্রে অন্য কোনো গাছ লাগানো অশুভ বলে মনে করা হয়। তুলসী গাছের সামনে কাপড় শুকানো অনুচিত, কারণ কাপড় থেকে নোংরা জল তুলসী গাছে পড়লে তুলসী গাছ অপবিত্র হয়ে যেতে পারে। সবসময় খেয়াল রাখবেন, তুলসী পাতা কখনোই নখ দিয়ে ছিঁড়বেন না, এতে তুলসী দেবীর অপমান হয়। শুকিয়ে যাওয়া তুলসী গাছের পাতা কখনোই যেখানে সেখানে ফেলবেন না। এই পাতাগুলিকে সেই গাছের নিচেই পুঁতে দিন। রবিবার তুলসী গাছে কখনোই জল দেবেন না এবং তুলসী পাতা ছিঁড়বেন না। বাদ বাকি প্রত্যেক দিন সকালে স্নান করে তুলসী গাছে জল অর্পণ করুন এবং সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালান। অনেক সময় মহিলারা স্নানের পর চুল খোলা রেখেই তুলসী গাছে জল দেন, এটি কখনোই করা উচিত নয়। মহিলাদের সবসময় চুল বেঁধে সিঁথিতে সিঁদুর দিয়ে তবেই তুলসী গাছে জল দেওয়া উচিত। এর ফলে তুলসী মাতা অত্যন্ত সন্তুষ্ট হন। তুলসী গাছ লাগানোর সময় এটা খেয়াল রাখবেন মাটিটি যেন শুদ্ধ হয়। নোংরা স্থানের মাটিতে কখনোই তুলসী গাছ লাগাবেন না, এর ফলে তুলসী মা রুষ্ট হন এবং শুকিয়ে যেতে পারেন। তুলসী গাছ কখনো নোংরা স্থানে লাগানো উচিত নয়। কখনো নর্দমা বা বাথরুমের আশেপাশে তুলসী গাছ লাগানো উচিত নয়। গৃহে তুলসী গাছ যেন কখনোই শুকিয়ে না যায়, এটি অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এর ফলে ঘরে সুখ শান্তি ধ্বংসপ্রাপ্ত হয়। শুকনো তুলসী গাছে মা লক্ষ্মী বিরাজ করেন না। vasthu shastra অনুসারে বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যাওয়া ভয়ঙ্কর বিপদের পূর্বাভাস প্রদান করে। এই কারণে তুলসী গাছকে ভালো করে যত্ন করে রাখুন। তুলসী গাছে প্রত্যেক দিন জল দিন এবং এটিকে সতেজ ও সুন্দর বানিয়ে রাখুন। শাস্ত্র অনুসারে মাসিক ধর্মের সময় মহিলাদের তুলসী গাছ ছোঁয়া বা তুলসী পাতা ছেঁড়া একবারই নিষিদ্ধ। স্নান না করে কখনোই তুলসী গাছে জল দেবেন না এবং পায়ে চপ্পল পরেও কখনোই তুলসী গাছে জল দেবেন না। তুলসী গাছে জল দেওয়ার সময় সেই জল যেন ভুলেও আপনার পায়ে না পড়ে সেই দিকে লক্ষ্য রাখবেন। তুলসী গাছ সর্বদা গৃহের সামনে লাগানো উচিত। এটিকে গৃহের পূর্ব দিকে বা উত্তর পূর্ব দিকে লাগালে গৃহে অধিক উন্নতির পথ খোলে। যখন তুলসী গাছের বীজ থেকে নতুন গাছ জন্মায় তখন এটিকে অন্য লোকেদের কাছে বিতরণ করে দেওয়া খুবই শুভ বলে মনে করা হয়। তুলসী গাছের কাছে কখনোই কাঁটাযুক্ত গাছ লাগাবেন না। তুলসী গাছের কাছে কখনোই ক্যাকটাস জাতীয় গাছ রাখা উচিত নয়। এটি ভীষণভাবে বাস্তু দোষ সৃষ্টি করে। vasthu shastra অনুসারে গৃহে ক্যাকটাস জাতীয় গাছ রাখা অত্যন্ত অশুভ। যেই গাছের থেকে ফুল ও সবুজ পাতার বদলে কাঁটা বের হয় সেই গাছ ঘরে লাগালে সেই ঘরে সর্বদা নেগেটিভ এনার্জি বিরাজ করে। তুলসী গাছের কাছে কখনোই ফণি মনসা গাছ লাগানো উচিত নয়। এটি তুলসী গাছের সমস্ত ইতিবাচকতা নষ্ট করে দেয়। কিন্তু শাস্ত্রে তুলসী গাছের কাছে কলা গাছকে লাগানোর বিশেষ মাহাত্ম্যকতা লক্ষ্য করা যায়, কারণ কলা গাছে শ্রী বিষ্ণুর বাসস্থান হয়। এই কারণে তুলসী গাছের কাছে কলা গাছ থাকলে গৃহে সুখ সমৃদ্ধি আসে। এছাড়া যেই গামলা বা টবে আপনারা তুলসী গাছ বসাবেন সেই টবে রেখে দিন একটি শালিগ্রাম শিলা। শালিগ্রাম শিলাকে শ্রী বিষ্ণু রূপ বলে মনে করা হয়। যদি আপনি এই শিলাটিকে আপনার ঘরে তুলসী তলায় রাখেন তবে আপনার গৃহে সমস্ত নেগেটিভ এনার্জি নষ্ট হয়ে যাবে। হিন্দু পুরাণ অনুসারে যেই গৃহে শালিগ্রাম শিলা থাকে সেই গৃহ তীর্থের সমতুল্য বলে মনে করা হয়। বিষ্ণু পুরাণ অনুসারে মৃত্যুর সময় শালিগ্রাম শিলার জল সমস্ত রকমের পাপ থেকে মুক্তি প্রদান করে। শেষে একটা কথা বলা আবশ্যক যে তুলসী গাছকে লোভে পড়ে কখনোই বাড়িতে স্থাপন করবেন না। উপরোক্ত নিয়মগুলি যদি না মানতে পারেন তবে তুলসী গাছ গৃহে লাগিয়ে শুধু শুধু মা তুলসীর অপমান করবেন না, এর ফলে আপনাদের হিতে বিপরীত হতে পারে। তাহলে বন্ধুরা, এই প্রকারে তুলসী গাছের গামলা বা টবে এই বস্তুগুলি অবশ্যই রাখুন এবং তুলসী গাছকে শ্রদ্ধার সাথে যত্ন করুন। মা লক্ষ্মীর কৃপায় আপনার অপার ধন সম্পত্তির প্রাপ্তি হবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিন। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।